সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি দিনটা কেমন মেঘলা মেঘলা, আর সাথে পড়ছে কিছু বৃষ্টি। তো এই ছোট্ট বানরটি আমাদের রেলিংয়ের কাছে আজকে সাহারা নিয়েছে। এখানে না বাঁদর বা হনুমান দেখা যায় না, যেটা আমাদের মুর্শিদাবাদে দেখা যায়। পশ্চিম মেদিনীপুরে কিন্তু এই অত্যাচারটা নেই। কিন্তু হঠাৎ করে দেখছি একটা ছোট্ট বানর ঘোরাফেরা করছে, তো দেখে খুব মায়া হলো, তাই তাকে একটি কলা খেতে দিলাম। আর ব্যাস, এটিই ছিল আমার সবথেকে ভুল। এই কলা খেতে দেওয়ার জন্য আমাকে যে সারা দিন এইভাবে অত্যাচার সহ্য করতে হবে বাঁদরের, এটা ভাবিনি।
এই চাবি নিয়ে নিয়েছে গাড়ির।
তো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তবেই বুঝতে পারবে এই বানরটি আমাদেরকে আজ কিভাবে জ্বালিয়েছে। তো ওকে কলা দেওয়ার পর আমি আর গেট খুলতে পারছি না। গেট খোলার পর যেখানেই থাকুক ও সেখানে আমার ঘরে ছুট্টে চলে আসছে, দেখো। আর ও আজকে কিভাবে আমাদেরকে অত্যাচার করছে সেটি তোমরা দেখতে থাকো। আর এই ছোট্ট বানরটি দেখে সবচেয়ে বেশি এক্সাইটেড বা খুশি ছিল আমার ছেলে রিশু।
আই কি হয়েছে রে?
সে তাকে ভেবেছিল সে বুঝি আমার নতুন ফ্রেন্ড।
আসবি না আমার বই, আমার গাল আছে, খেলবি আমার, এটা আমার গাড়ি, আমার পয়সা করবি।
এই এই
এই এই কি করছিস? কাকু লইছিস লাই বাউন।
এই
এই এই
এই রিশু, কিছু বলবে না, কিছু বলবে না।
কিছু করবি না। আর মামাটা আমাকে দে।
কি অত্যাচার সকাল থেকে আজকে এই monkey নিয়ে।
এই মা, বাইরে গিয়ে বই যাবি, পুঁততে দোকায় মারবো।
বল, সকালে একটা কলা দিলাম না তোমাকে?
সকাল আটটা তোমার কোলা, এটা তোমাকে কোলা কোলা খেয়েছো তো তুমি?
কলা খেয়েছো তো? দিয়ে তোমার লোভ হয়ে গেছে?
তোমার হয়ে গেছে তোমার। চলো থেকে আসি।
না না না, কামড়ে নেবে। শোনা, এখানে আছে, এখানে রয়েছে, কামড়ে নেবে।
না থেকে আসি, থেকে আসি।
গেট তো খোলা যাচ্ছে না, ঘরে ঢুকে পড়বে। দেখি দেখি দেখি, দেখছো তো? এ দেখো মাথা চুলকাচ্ছে, কেমন কেমন মাথা চুলকাচ্ছে। এই রিশু, বাবু!
저는 골라지 말게.
সারাদিন এইভাবে জ্বালাতন করিয়েছে। রেলিংয়ে জামা কাপড় মেলা ছিল, সেগুলো নিয়ে এসে রীতিমতো চিবাচ্ছে, এদিক ওদিক করে দিয়েছে। বাইকের চাবি নিয়ে চলে যাচ্ছে, তো কারোর ঘাড়ে মাথার ওপর বসে পড়ছে। তো এইভাবে ভীষণ অত্যাচার করেছে। Monkey ভীষণ অত্যাচার করে। আর একটা যেটা হনুমান আছে, যার মুখটা কালো থাকে, সে কিন্তু এতটা অত্যাচার করে না, সে একটু ভয় পায়, ভয় দেখায়, কিন্তু অ্যাটাক করে না। আর ইনি মানে সত্যি ভীষণ অ্যাটাক করে, আর দু তিনজনকে কামড়েও দিয়েছে, এটা আমাদের কাছে খবর এসেছে। তো আমরা তো রীতিমতো ভীষণ ভয়ে রয়েছি। একে এখন তাড়ানোর ব্যবস্থা করতে হবে, নয়তো গেট খুলতে পারবো না। ভিডিওটি এখানেই শেষ করছি।